Mr Beast, one of the most famous YouTuber in this world. বর্তমানে পৃথিবীর নাম্বার ওয়ান ইউটিউবারের নাম হচ্ছে মিস্টার বিস্ট। লাখ লাখ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মার্কিন ডলারের মালিক সে, প্রিয় ভাইয়েরা। তার আসল নাম কিন্তু মিস্টার বিস্ট নয়, তার আসল নাম হচ্ছে জেমি ডোনাল্ডসন। লাখ লাখ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন মার্কিন ডলারের মালিক সে। যত দামি দামি ব্র্যান্ডের গাড়ি আছে, BMW থেকে শুরু করে ল্যাম্বরগিনি, মার্সিডিজ সব আছে তার। দেখবেন তার ভিডিওগুলোতে সে লাখ লাখ হাজার হাজার ডলার নিয়ে সে চ্যালেঞ্জ করে। আচ্ছা দেখেন, যে মানুষটার এত কিছু আছে, দামি গাড়ি আছে, দামি বাড়ি আছে, তার লাইফ স্টাইলটাই ভিন্ন, বাট সেই লোকটার ভিতরে ইমান না থাকার কারণে সে যখন মারা যাবে, মৃত্যুর পরে কি তার এত টাকা পয়সা, এত গাড়ি বাড়ি কোনো কিছু কাজে আসবে প্রিয় ভাইয়েরা? কোনো কাজে আসবে না। পক্ষান্তর একজন গরিব যে দিন আনে দিন খায়, এইরকম একজন ব্যক্তি সে যখন ইমান নিয়ে মৃত্যুবরণ করবে, দেখবেন ওই ব্যক্তিটার মরতে দেরি হবে, আল্লাহ তাআলার সাথে সাথে ওই ব্যক্তির জন্য জান্নাতটাকে খুলে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমি বলি যে দুনিয়াতে অত টাকা পয়সা দরকার নেই, ব্যাস যতটুকু না হলেই নয় এতটুকু কামাই করেন, আর আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করার পর আলহামদুলিল্লাহ। আর একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন, সর্বদা আপনার থেকে যারা খারাপ অবস্থানে আছে তাদের দিকে তাকাবেন। নবীজি বলেছেন, উনদুরু মান হুয়া আসফালা মিনকুম ওয়ালা তানজুরু মান হুয়া আ'লা মিনকুম। তোমরা তাদের দিকে তাকাও যারা তোমাদের থেকে নিচু স্তরে আছে, তোমরা তাদের দিকে তাকাতে যেও না যারা তোমাদের থেকে উঁচু স্তরে আছে। মাঝে মাঝে আমাদের রাজশাহী রেলওয়ে স্টেশনে যাবেন, সেখানে গিয়ে দেখবেন অনেক এমন আছে যাদের একটা হাত নাই, যাদের একটা পা নাই। অনেকে আছে তিন বেলা যে তিন মুঠো খাবার খাবে, খাওয়ার মতো কোনো খাবার নাই, থাকার মতো কোনো ঘর নাই, পরার মতো কোনো ড্রেস নাই। তাদের থেকে আমরা ভালো আছি না প্রিয় ভাইয়েরা? এই জন্য সবসময় যখন আমরা প্রশংসা করব, দেখবেন আল্লাহ তাআলা আমাদের নিয়ামতের, আমাদের সম্পদের ভিতরে বরকত দান করবেন। আল্লাহ তাআলা বলছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলার নিয়ামতটাকে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। খবরদার না শুকর করতে চেও না, আমি আল্লাহ তাআলার ধরা বড় করা, আমি আল্লাহ সবসময় সবাইকে ধরি না, বাট যখন যাকে ধরি তখন আর তাকে ছাড়ি না। এজন্য সবসময় শুকরিয়া আদায় করবেন। আর নবীজি বলেছেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাতি ইয়াউমাল In the day of judgment, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিটাকেই সর্বপ্রথম জান্নাতের দিকে ডাকা হবে। আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস-সাররাই ওয়াদ-দাররা, যারা সুখে দুঃখে সচ্ছল কিংবা অসচ্ছল সর্ব অবস্থায় পড়তো আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সদা সর্বদা প্রশংসা আদায় করা তৌফিক দান করুন, আমিন।